কুয়েতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশের জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল জিটিভির ১৪তম বর্ষে পদার্পণ উপলক্ষে কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কুয়েত প্রতিনিধি জানান, স্থানীয় সময় রাত ৯টায় কুয়েত সিটির রাজবাড়ী হোটেলের হলরুমে আয়োজিত অনুষ্ঠানের শুরুতে শিশু হাফেজ আয়ান আবদুল্লাহ পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন। এরপর জিটিভি দর্শক ফোরাম কুয়েতের সভাপতি নাসির উদ্দিন খোকনের সভাপতিত্বে ও জিটিভি কুয়েত প্রতিনিধি আলাল আহমেদের উপস্থাপনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রবাসী সংগঠক আব্দুল হাই মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী সংগঠক মোহাম্মদ আকবর হোসেন, আব্দুল হাই ভূঁইয়া, জ্যেষ্ঠ সাংবাদিক মঈন উদ্দিন সরকার সুমন, মিঠুন সেলিম, প্রকৌশলী মোহাম্মদ ফরিদ উদ্দিন, মোর্শেদ আলম ভূঁইয়া, তারেক হোসেন, কোরবান আলী, ইউনুস মাহমুদ, ওয়াসিম সানি, সুরুক মিয়া সহ আরও অনেকে। এ সময় বক্তব্য রাখেন সাংবাদিক আ জুবেদ, হেফজু মিয়া, আহাদ আম্বিয়া খোকন, জিসান মাহমুদ, আবু বক্কর সিদ্দিক পাভেল সহ আরও অনেকে। অনুষ্ঠানে সাংস্কৃতিক পর্বে সঙ্গীত পরিবেশন করেন প্রবাসী ব্যান্ড এর কণ্ঠশিল্পীরা। পরিশেষে নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।